বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবার প্রতি আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ পলাশ, আমার বাসা হচ্ছে রঘুরামপুর, বায়েক ইউনিয়ন, কসবা উপজেলা। আমি বায়েক ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমার এই পদটি আমি পাই বেশি দিন হয় নাই, পাঁচই আগস্টের কয়েক মাস পূর্বে আমি পদটি পাই। আমার একটিমাত্র দলীয় পোস্ট, এছাড়া আর কোনো আমার পদ পদবি নেই। বর্তমানে আমি ভীষণ শারীরিক অসুস্থ, অসুস্থতার কারণে আমি আমার পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি ভবিষ্যতে সাংগঠনিক কোনো কার্যক্রমে জড়াবো না। এবং আমি পোস্ট থাকাকালীন সময়ে যদি আমি কারোর সাথে কোনো অল্প সময়ে যদি আমি কোনো কারোর সাথে ক্ষতি করে থাকি বা কারোর সাথে অন্যায় করে থাকি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ছাত্রলীগের সাধারণ সম্পাদক দায়িত্বে ছিলেন পাঁচ থেকে ছয় মাসের মতো। আপনি কারো কোনো ধরনের প্ররোচনায় পরিচিত হয়ে নাকি কোনো ধরনের হুমকি ধমকি বা কোনো ভয়ভীতি দেখে কি আপনি এই পদ থেকে অব্যাহতি নিচ্ছেন কিনা আমাদের একটু জানাবেন।
না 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 না, আমি বর্তমানে অনেক শারীরিক অসুস্থ, এমনিতে অনেকদিন ধরে অসুস্থ। আমি ইন্ডিয়াতেও গিয়ে আসছি, ট্রিটমেন্ট করে আসছি, কিন্তু আমার শারীরিক অবস্থা উন্নতির দিকে যাচ্ছে না, অনেক অসুস্থ, এই জন্য আমি নিজ থেকেই সরে দাঁড়াচ্ছি আর কি, স্বেচ্ছায় পদত্যাগ করছি।
জি, আপনি কি করেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে অনার্স কমপ্লিট করছি, এখন মাস্টার্সে অধ্যয়নরত আছি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে।
ধন্যবাদ।